না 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 না,
এটা কে? এটা কে?
সালাম আলাইকুম। এই পিছনে করে লিয়ে যেতেছে। আরে यार পুরা দেখতেছে, পুরা বাইক না ভাই সব যাইতেছে।
এই যে পাশে পাশে যে
না, উঠে দিস.
উদয় উদয় এডি এডি বিশৃঙ্খলাকারী।
এখানে বেশ কিছু উৎসুক জনতা তারা অবস্থান করছে। অনেকেই বলছে যে পিছনে
সরাসরি দেখছে। আলহামদুলিল্লাহ, পিছনে গেটে বেরিয়েছে ভাই, সবাই আসে পড়েন। একবার স্বয়ং দেখছে আমাদের
তার মানে উনি বের হয়েছেন, তার মানে বের হয়েছেন,
বের হয়েছে, পিছনে গেটে বেরিয়েছে উনি স্বয়ং।
পিছনে কোনো গেট নাই। বলছেন যে মামুনুল হক আসলে বের হয়েছেন। আপনি কিভাবে নিশ্চিত? নিশ্চিত, নিশ্চিত ভাই, নিশ্চিত। ছবি পাঠাইছে ভাই।
ফোন দিল কে?
আরে পিছনে কোনো গেট নাই।
পিছনে গেট কোথায়? পিছনে গেট কোথায়?
পিছনে
গেট নাই।
আমরা কারো কথায় বিভ্রান্ত না হই, কারণ এখানে যারা আসছে সকলেই কিন্তু হুজুরের সাংগঠনিক সংগঠনের লোক না। সকল এখানে যারা আছে সকলে, এই দাঁড়ান ভাই, সকলে যারা আসছে এখানে গার্মেন্টস কর্মী, মাদ্রাসার ছাত্র এবং হুজুর এবং আলেম উলামাদেরকে যারা মহব্বত করে তারা কিন্তু এখানে জমায়েত হয়েছিলেন। আসলে হুজুরের সংগঠনের পক্ষ থেকে এবং হেফাজত ইসলাম বলেন বা খেলাফত ইসলাম, খেলাফত মজলিস বলেন, এদের থেকে কোনো লোক সমাবেত করার জন্য কোনো অনুরোধ বা কোনো পোস্ট ফেসবুকে করা হয় নাই, কিন্তু হুজুরের মহাব্বতে সকলে এখানে একত্রিত হয়েছিলেন। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি উলামায়ে কেরামের মাধ্যমে এবং পুলিশ প্রশাসন যারা গেটের এখানে ছিলেন তারাও বারবার এই সংবাদ আমাদেরকে দিয়েছেন যে আমরা যেন গেট থেকে সরে যাই, কারণ লোক সমাগম বেশি হওয়ার কারণে তাকে মানে তিনারা হুজুরকে ছাড়তে বাধ্য হচ্ছেন না বা হুজুরকে ছাড়ছেন না। কিন্তু আমরা কিন্তু অনেক আবেগ নিয়ে প্রায় 3.5 বছর পর্যন্ত হুজুরকে দেখার অপেক্ষায় ছিলাম। মূলত হুজুরকে একটা নজর দেখার জন্য আমরা আসছিলাম, কিন্তু আমাদের মনগুলোকে তারা ভেঙে দিয়েছে, আমাদের আবেগ নিয়ে তারা খেলেছে।
আমাদের আবেগ নিয়ে
তা যাই হোক, আমরা কারো কান কথায় বিভ্রান্ত না হই, যেহেতু আমরা সকলেই সরাসরি কেউ দেখি নাই এবং হুজুরের বড় ভাই আল্লামা মাহফুজুল হক সাহেব এবং গাজীপুরের সকল উলামায়ে কেরামের নয়নের মণি অধ্যক্ষ মিজানুর রহমান দেওনার পীর সাহেব হুজুর, যেহেতু ইনারা বলেছেন যে আপনারা সকলেই চলে যান, ইনশাআল্লাহ আগামীর পথ যেন সুগম হয় এই জন্য আপনারা দোয়া করতে থাকুন। এই জন্য হুজুর মুক্তি পেয়েছেন কিনা এটা যেহেতু আমরা নিশ্চিত না, এই কারণে কেউ বিভ্রান্ত করবেন না। যেহেতু হুজুরের পরিবারের পক্ষ থেকে এবং গাজীপুরের যে একজন পীর সাহেব যাকে সকলেই মানে, তা তিনিও সরাসরি বলেছেন যে আপনারা চলে যান, দোয়া করতে থাকুন। তাদের পক্ষ থেকে যেহেতু শিওর নই আমরা, এই জন্য কেউ আমরা বিভ্রান্ত না হই। জি, ধন্যবাদ।
উনি যে রেফারেন্স দিলেন, যার নাম বললেন, তিনি কি আপনাদের সংগঠনের কোনো সদস্য বা?
তিনি যার নাম বললেন সিরাজউদ্দিন সাহেব, মূলত আমি তাকে চিনিও না এবং তার নামটাও আমরা মানে আমি প্রথম শুনলাম। এখন সে হঠাৎ করে আসলো, একটা বলে দিল বিভ্রান্ত রকমের কথা। খালেদ সাইফুল আইয়ুবী সাহেব বলে গেছে, এই কারণে আমরা এটা নিয়ে বিভ্রান্ত না হই। এই লোকটা অযথা কথা বলছে, বিভ্রান্ত করার জন্য কথা বলছে।
স্পষ্ট কথা হচ্ছে এটাই।